আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবীকে বিশ্ব জগতের জন্য রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। তিনি শুধু মুসলিমদের জন্য রাহমাতাল লিল আলামিন নয়, তিনি শুধু আরববাসীদের জন্য রাহমাতাল লিল আলামিন নয়, বরং সারা বিশ্ব জগতের জন্য তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। তিনি আমাদের জন্য যেমন রহমত, তিনি কাফের বেঈমান বেদ্বীনদের জন্য তেমনই রহমত। এটা কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তায়েফের বুকে দ্বীনের দাওয়াত দিতে গিয়েছিলেন, আল্লাহ রাসূল তিনি যখন তায়েফের বুকে গেলেন, তায়েফের বুকে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। দ্বীনের দাওয়াত দিতে দিতে তিনি যখন সামনের দিকে এগিয়ে গেলেন, কাফের বেঈমান বেদ্বীনরা তারা আল্লাহ রাসূলের উপরে কিভাবে তারা অত্যাচার করেছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দানে আপনার দাঁত মোবারকখানা শহীদ হয়েছে। ওগো নবী, আপনি বড় কষ্ট পেয়েছেন উহুদের ময়দানে। এমন দিন কি আপনার জীবনে গিয়েছে যেই দিনটা উহুদের ময়দানে থেকে আপনি নবী বেশি কষ্ট পেয়েছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, তুমি শোনো, উহুদের ময়দানে আমার দাঁত মোবারক কেন শহীদ হয়েছে ঠিকই, আমার দাঁত শহীদ হয়েছে ঠিকই, কিন্তু আমার পাশে আমার অগণিত সাহাবায়ে কেরাম তারা উহুদের ময়দানে আমার সঙ্গে ছিলেন। আমি যখন তায়েফবাসীর কাছে গিয়েছিলাম, তায়েফবাসীদের কাছে যাওয়ার সময় আমি যখন তায়েফের বুকে দ্বীনের দাওয়াতটা নিয়ে গিয়েছিলাম, আমার সঙ্গে কোনো সাহাবায়ে কেরাম তারা ছিল না। আমি সেখানে বড় অসহায় বোধ করেছিলাম। আমি যখন দ্বীনের দাওয়াতটা নিয়ে তাদের কাছে পৌঁছে দিলাম, তারা দ্বীনের দাওয়াতটা কবুল করলো না। দ্বীনের দাওয়াত কবুল না করে উপরন্তু আমি নবী আমার উপরে তারা ভীষণভাবে অত্যাচার করেছে। তারা যখন আমার উপরে অত্যাচার করতে লাগলো, আমি দাওয়াত দিতে দিতে আগে গেলাম। একটা সময় আমি দেখতে পেলাম, আসমানের দিকে তাকিয়ে দেখলাম এক টুকরো মেঘ এসে আমার উপরে ছায়া করে। ও আয়েশা, তুমি শোনো, আমি ওই মেঘের ভিতরে দেখলাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমাকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনার উপরে এই সমস্ত ইহুদি বেঈমানরা তারা যেভাবে আপনাকে আঘাত করেছে, যেভাবে আপনার উপরে অত্যাচার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সব দেখেছেন। ওগো নবী, ওই যে উহুদ পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতা তাদেরকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন, তারা আপনার কাছে এসেছে, আপনি তাদেরকে আদেশ করেন, তারা আপনাকে সহযোগিতা করবেন। উহুদ পাহাড়ের ওই সমস্ত ফেরেশতারা তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে আদেশ করুন, আপনি আমাদেরকে হুকুম করুন, এই যে উহুদ পাহাড় আপনি দেখছেন, এই উহুদ পাহাড়টা নিয়ে এই সমস্ত তায়েফবাসীকে আমরা পিষে দুনিয়া থেকে চিরতরে আমরা ধ্বংস করে দিই, শেষ করে দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, না না, তারা তো অবুঝ, তারা বোঝেনি। তাদের কাছে আমি দ্বীনের দাওয়াত দিয়েছি, কিন্তু তারা আমার দাওয়াতকে কবুল করেনি ঠিকই। যদি তাদেরকে তোমরা ধ্বংস করে দাও, তাহলে আমি নবী কার কাছে আমি দ্বীনের দাওয়াতটা পৌঁছে দিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রক্ত মাখা শরীর নিয়ে, রক্ত মাখা হাত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুটো হাত তুলে দোয়া চাই, ওগো রব্বুল আলামিন, তারা তো বোঝে, তারা তো বোঝেনি, আমি নবী তারা আমাকে বুঝতে পারেনি। রব্বুল আলামিন, তাদেরকে আপনি শাস্তি দেবেন না, তাদের উপরে আপনি আযাব দেবেন না, গজব দেবেন না, তাদেরকে আপনি ক্ষমা করে দিন। বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, এই জন্যে সারা বিশ্ব জগতের জন্য তিনি রাহমাতাল লিল আলামিন। তিনি শুধু আমাদের জন্য রহমত স্বরূপ নয়, বরং বেঈমান বেদীন তাদের জন্য তিনি ছিলেন রাহমাতাল লিল আলামিন। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।